আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে ধর্ম বিষয়ে কি থাকছে। হিন্দু ও মুসলিম নারীদের মধ্যে পার্থক্য। আল্লাহ তাআলা কুরআনের সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে বলেছেন, এসো সেই কথায় যা তোমাদের এবং আমাদের মধ্যে এক। প্রত্যেকটি মুসলমানকে আল্লাহ নির্দেশ করেছেন আহলে কিতাব বা অমুসলিমদের সাথে শুধুমাত্র সাদৃশ্যগুলো নিয়েই আলোচনা করতে। আমরা যখন কারোর সাথে অমিল নিয়ে আলোচনা করি তখন আমাদের মধ্যে স্বাভাবিকভাবেই বিরোধ বাধে, অশান্তির সৃষ্টি হয়। আর আল্লাহ পাক কুরআনের অনেক জায়গায় বলেছেন তিনি অশান্তি পছন্দ করেন না, আর সে কারণে আল্লাহ আমাদের উপর এরকম নির্দেশ জারি করেছেন। বাইরে থেকে দেখলে হিন্দু ধর্ম ও ইসলামের মধ্যে কোনো রকম সাদৃশ্য খুঁজে পাওয়া যাবে না, কারণ আমরা একজন হিন্দুর চালচলনকেই হিন্দু ধর্ম এবং একজন মুসলমানের আচার ব্যবহারকে ইসলাম ধর্ম মনে করি। কিন্তু আমি এই প্রবন্ধে হিন্দু ও মুসলিমদের মধ্যে সাদৃশ্য আলোচনা করব না। আমি এখানে আলোচনা করব হিন্দু ধর্ম ও ইসলাম ধর্মের মধ্যে সাদৃশ্য পবিত্র ধর্মগ্রন্থগুলোর উপর ভিত্তি করে। ইসলাম ধর্মে ঈশ্বর বা আল্লাহর সবচেয়ে ভালো যে সংজ্ঞা হতে পারে সেটা সূরা ইখলাস। এই সূরায় বলা হয়েছে, বলো আল্লাহ এক, আল্লাহ সর্ববিষয়ে স্বতন্ত্র, তিনি না জনক না তিনি জাতক এবং না তার সমকক্ষ কেউ আছে। এই চারটি বাক্যের সাহায্যে আমরা ইসলাম ধর্মে আল্লাহ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা করে নিতে পারি। এবার আসুন আমরা হিন্দু ধর্মে ঈশ্বর সম্পর্কে জানি। যদি কোনো সাধারণ হিন্দুকে প্রশ্ন করি আপনি কজন ঈশ্বরে বিশ্বাস করেন, কেউ হয়তো বলবে দশ জন, কেউ পঞ্চাশ জন, কেউ এক হাজার জন, আবার কেউ হয়তো বলবেন তেত্রিশ কোটি জন। কিন্তু আমরা যদি কোনো জ্ঞানী পণ্ডিত যিনি হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থগুলো যেমন বেদ, পুরাণ পড়েছেন তাদের কাছে যাই, তাহলে তিনি বলবেন হিন্দুদের কেবলমাত্র একজন ঈশ্বরের ইবাদত করা উচিত। এ সম্পর্কে বেদ বা হিন্দু ধর্মের বহু কিতাব থেকে বহু উদ্ধৃতি মন্দেতেও যায়। যেমন চারটি বেদেই এই শ্লোক মন্ত্র আছে। একে বেদের ব্রহ্মসূত্র বলা হয়ে থাকে। একম ব্রহ্মা দৈত্য নাস্তি নাহি না নাস্তি কিঞ্চান, অর্থাৎ ঈশ্বর একজন, তার মতো কেউ নেই, কেউ নেই, সামান্য নেই। আরও আছে তিনি একজন, তারই উপাসনা করো। একম এবদ অদ্বৈতম, অর্থাৎ তিনি একজন, তার মতো আর কেউ দ্বিতীয় নেই, একজনই বিশ্বের প্রভু। জুয়া খেলা নিষিদ্ধ। ইসলাম ধর্মে জুয়া হারাম, এটা সব মুসলমানই জানে, কিন্তু বেশিরভাগ হিন্দুই জানে না যে হিন্দু ধর্মেও জুয়া খেলা হারাম বা নিষিদ্ধ। বেদে আছে জুয়ারি ব্যক্তি শ্বাস তাকে অভিশাপ দেয়, তার স্ত্রীও তাকে ত্যাগ করে। জুয়ারিকে কেউ কানাকড়ি ঋণ দেয় না। চিন্তা করুন, জুয়ারি ব্যক্তির শ্বাস তাকে অভিশাপ দেয়, অর্থাৎ সে চব্বিশ ঘন্টা অভিশাপ পেতে থাকে। হিন্দু ধর্মে জুয়া খেলা তাহলে কত বড় পাপ, কত জঘন্য অপরাধ। ঈশ্বর আমাদের এরকম জঘন্য খেলা থেকে বাঁচার ক্ষমতা দিন, আমিন। মদ পান করা নিষিদ্ধ। পাশ্চাত্য একটা সমীক্ষায় দেখা গিয়েছে যারা নিকট আত্মীয়ের সাথে যৌন সংসর্গ করে তাদের বেশিরভাগই তা নেশা অবস্থায় বা মাতাল অবস্থায়। এছাড়া যারা এইচআইভিতে আক্রান্ত হয় তারা তো প্রায় সবাই মদ্যপানকারী। যা খেলে মানুষ তার হোশ হারায়, সে খাদ্য কিভাবে ভালো হতে পারে? এ কারণে ইসলামে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ।
সাধারণ হিন্দুদের মধ্যে যদি মদ পান করায় করাকে ঘৃণা কাজ বলে মনে করা হয়, কিন্তু হিন্দু ধর্মের প্রধান ধর্ম গ্রন্থ বেদে মদ্যপান থেকে দূরত থাকার ইঙ্গিত দেওয়া হয়েছে। যেমন ঋগ্বেদে বলা হয়েছে, মদ পান করার পর মদের নেশা পানকারীর হৃদয়ে স্থান লাভের জন্য লড়াই শুরু করে। অর্থাৎ মদ পান করার ফলে মদের নেশা মানুষের মন দখল করে নেয়, ফলে সে ভালো খারাপ পাপ পুণ্য সব কিছুই ভুলে যায় এবং নোংরা কাজে লিপ্ত হয়। তাই মদের নেশা যাতে মনে স্থান না পেতে পারে তার জন্য মদ থেকে দূরে থাকতে হবে। নারীদের পর্দা বা হিজাব। মুসলিম এবং অমুসলিমদের মধ্যে একটি ভুল ধারণা প্রচলিত আছে যে ইসলাম নারীদের ছোট করে রাখে, তাদের পর্দায় রাখে। এটা আসলে তারা তাদের অজ্ঞানতা নামার জন্যই বলে থাকে। ইসলাম শুধু নারীদের নয়, পুরুষদেরও পর্দার কথা বলে। আর প্রথমে পুরুষদের কথা বলা হয়েছে, তারপর নারীদের। যেমন কুরআনের চব্বিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াতে পুরুষদের পর্দার কথা বলা হয়েছে। এতে পরের আয়াতে অর্থাৎ একত্রিশ নম্বর আয়াতে নারীদের পর্দার নির্দেশ দেওয়া হয়েছে। যদি পুরুষ এবং নারী উভয়ই শরীর ঢেকে রাখে তাহলে সমাজ থেকে ধর্ষণ, ব্যভিচার, অবৈধ সম্পর্ক অনেক কমে যাবে। সৌদি আরব ধর্ষণ, ব্যভিচার বা অন্যান্য নোংরামিতে সবচেয়ে পিছিয়ে আছে। এর কারণ হলো পর্দা এবং ইসলামী শরীয়তের বাস্তবায়ন। হিন্দু ধর্মেও নারীদের পর্দার কথা বলা হয়েছে। যেমন যেহেতু ব্রহ্মা তোমাদের নারী করেছে, তাই দৃষ্টিকে অবনত রাখবে, উপরে নয়। নিজেদের পা সামনে রাখা, এমন পোশাক পরো যাতে কেউ তোমার দেহ দেখতে না পায়। একটা উদাহরণস্বরূপ গল্প। মুসলিম ছেলেটা বলল, চলো দেখাই। একটা দোকানে গিয়ে দোকানদারকে বলল, ভাই আমাকে দুটি চকলেট দিন তো। দুটি চকলেট নিল। নেওয়ার পরে একটা চকলেটের উপরের পেপার খুলে ফেলল এবং আরেকটি ওভাবেই নিয়ে দুটি চকলেট মাটিতে ফেলে দিল। এবারে হিন্দু ছেলেটাকে কোনো একটা চকলেট তুলতে বলল। তখন হিন্দু ছেলেটি পেপারে মোড়ানো চকলেটটি তুলল। তখন মুসলিম ছেলেটি ওই হিন্দু ছেলেকে জিজ্ঞাসা করলো, তুমি পেপার লাগানো চকলেটটা কেন তুললে? তখন হিন্দু ছেলেটি বলল, ওই চকলেটটা পেপার খুলে ফেলার কারণে ময়লা লেগে তা খাবার অযোগ্য হয়ে গেছে। তখন মুসলিম ছেলেটি বলল, এই জন্য আমাদের ধর্মে মহিলাদেরকে দুনিয়ার খারাপ নজর থেকে বাঁচার জন্য বোরকা পরে। এভাবে হিন্দু মুসলিম মহিলাদের মধ্যে পার্থক্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।